নমস্কার, এখন আমরা ছবি আঁকা দেখব। ছবি আঁকা কত সহজ, কত মজা, পুরো ভিডিওটা দেখলে যাবে বোঝা। এই চক নিলাম হাতে, শেষ পর্যন্ত থাকো আমার সাথে। এখন হচ্ছে ছবি আঁকা, সঙ্গে থাকো কাকি কাকা, ছোটরাও দেবে না ফাঁকি, দেখো কেমন করে আঁকি। তাহলে প্রথমে গার্ল, এই GIRL, এই হচ্ছে গার্ল। এইটা থেকে কেমন একটা মেয়ের ছবি হয়, মেয়ের ফেস হয়, সেইটা দেখা যাক। তাহলে মেয়ের ফেস, এই যে উপরে আছে ফাঁকা, এরকম হালকা করে বাঁকা, এরকম করে জুড়ে দাও ফাঁকা। এবার দেখো কত সহজে হয়ে যাচ্ছে আঁকা। এই 1 2, এবার এইগুলো জুড়ে দাও। এই এবার হচ্ছে ইউ করে দাও, এই এইরকম ঘুরিয়ে এইখানে দাও জুড়িয়ে, এইভাবে দাও টান, এই দুদিকে এইভাবে সমান করে দাও টান, হয়ে যাবে কান, এরকম দাও টান। এবার এইরকম বেড়ির মতো করে দাও এই। এবার হচ্ছে হালকা করে বাঁকা, এই চুল হয়ে গেল আঁকা। এরকম করো চুল, না যেন হয় ভুল, এরকম করো চুল। এবার 1 2 দুটো সোজা। এবার দেখো কি মজা, এই হালকা করে নিচের দিকে ইউর মতো বাঁকা, দেখো কত সহজে হয়ে যাচ্ছে আঁকা। এই এবার হচ্ছে ডবল করে দাও রেখা, ইউ, এরকম ডবল করে বাঁকা, একই রকম ফাঁকা, এরকম করে টানো বাঁকিয়ে বাঁকিয়ে, বোর্ডের দিকে থাকো তাকিয়ে, এরকম টানো বাঁকিয়ে। এবার হচ্ছে এই হচ্ছে সুন্দর করে করো কানের দুল, না যেন হয় ভুল, এরকম করো কানের দুল। এবার এই দুটি হালকা করে বাঁকা, দেখো চোখ হয়ে যাচ্ছে আঁকা, এরকম করো এল, এরকম করে চোখ হালকা বাঁকা, বাঁকাকে বলবো তাকা, দেখো কত সহজে হয়ে যাচ্ছে আঁকা। এই হচ্ছে মুখ করে দাও, এই এরকম করে এই টাটকা হাসি, এই হচ্ছে মুখ। এবার হচ্ছে এরকম করে আবার ডবল রেখা দিয়ে দাও, দিয়ে এরকম করে বেড়ি বেড়ি এই রেখা রেখা করে দাও, এই ঠিক আছে। এই হচ্ছে এই হলো মেয়ের ফেস, এখানে আমি করলাম শেষ, হয়েছে তো বেশ। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এইভাবে দেখতে থাকো, সময় পেলে আঁকতে থাকো। Thank you.